1924 সালে হিডেসাবুরো উয়েনো নামে একজন অধ্যাপক হাচিকো বলে একটি সোনালি খয়েরি রঙের আকিতা প্রজাতির কুকুরকে তার পোষ্য হিসাবে গ্রহণ করেন। উয়েনো টোকিও বিশ্ববিদ্যালয়ের কৃষিবিজ্ঞান বিভাগের একজন অধ্যাপক ছিলেন। তিনি অনেক দিন ধরে একটি আকিতা কুকুরছানার খোঁজ করছিলেন। সবচেয়ে বড় বিষয় হল, হিডেসাবুরো তার কুকুরটিকে নিজের ছেলের মতন ভালোবাসতেন। হাচিকো যখন বড় হয়ে গেল, সে প্রতিদিন সকালে তার মনিবের কাজে যাওয়ার সময় তাকে মধ্য টোকিওর শিবুয়া রেল স্টেশনে ছেড়ে আসত। আবার বিকেলবেলা তার মনিব যখন কাজ থেকে ফিরে আসতেন, তখন সে আবার স্টেশন থেকে তাকে নিয়ে আসত। এইভাবেই তাদের দুজনের প্রতিদিন কাটতে লাগল। প্রতিদিনই লক্ষ্য করা যেত যে হাচিকো তার প্রিয় মনিবের জন্য শিবুয়া রেল স্টেশনের বাইরে অপেক্ষা করছে। হাচিকোর 2 বছর বয়স অবধি টানা এই ব্যাপারটা চলতে থাকল। কিন্তু 21শে মে 1925 সালে অধ্যাপক উয়েনো তার কাজ থেকে আর ফিরে এলেন না। হঠাৎ করে উয়েনোর মস্তিষ্কে রক্তক্ষরণ হয় এবং কাজ করতে করতেই তিনি মারা যান। তিনি আর কোনো দিন তার জন্য অপেক্ষা করে থাকা হাচিকোর কাছে ফেরত এলেন না। উয়েনোর পরিবারের এক মালির কাছে গিয়ে হাচিকো থাকতে শুরু করল। তার 10 বছরের জীবনকালে প্রতিদিন সে শিবুয়া স্টেশনে গিয়ে তার মনিবের জন্য অপেক্ষা করত। স্টেশনে আসা যাওয়া করা বেশিরভাগ নিত্যযাত্রীরা মনে করত যে সে কেবল এদিকে ওদিকে ঘুরে বেড়াচ্ছে। কিন্তু যখন তারা বুঝতে পারল যে সে আসলে তার মৃত মনিবের জন্য অপেক্ষা করছে, সমস্ত বিক্রেতারা তাকে খাবার আর জল দিতে লাগল। হাচিকোর মৃত্যুর পর তাকে আওয়ামা কবরস্থানে কবর দেওয়া হলো। এই কবরস্থানটি খুব শান্ত ও শান্তিপূর্ণ একটি জায়গা ছিল। তার প্রিয় মানুষ বন্ধু অধ্যাপক হিডেসাবুরো উয়েনোর কবরের পাশেই তাকে সমাহিত করা হয়েছিল। 1934 সালে শিবুয়া রেল স্টেশনের সামনে তার একটি মূর্তি স্থাপন করা হয়। হাচিকোর এই মূর্তিটি হচ্ছে সবচেয়ে জনপ্রিয় মিলনস্থান আর শিবুয়ার একটি অন্যতম বৈশিষ্ট্য। নমস্কার। আশাময়ী নারী অনুষ্ঠানের আরেকটি পর্বে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা সকলে ভালো আছেন বন্ধু। তাহলে আসুন একটি বিশেষ বিষয় আমরা এখন শুনি।
সত্যি স্তুতি, কি মর্মস্পর্শী কাহিনী এটা, তাই না?
আমারও তাই মনে হয়। একটা কুকুরের বিশ্বস্ততার কি অসাধারণ একটা গল্প।
এই জন্যই কুকুরকে মানুষের সবচেয়ে ভালো বন্ধু বলা হয়।
আনুগত্য আর প্রেম সম্বন্ধে তাদের কাছ থেকে আমরা অনেক কিছু শিখতে পারি।
একদম। বিশ্বস্ততার মানে হল অবিচল ভালোবাসা বা আনুগত্য।
অবিচল, সেটা মানেটা কি?
অবিচল কথাটির অর্থ হল দৃঢ়ভাবে স্থির থাকা। এই কথাটির মূলে আছে যুদ্ধ। কথাটি ব্যবহার করা হয় যুদ্ধের সময় যে যোদ্ধারা পালিয়ে না গিয়ে দৃঢ়ভাবে দাঁড়িয়ে থাকে তাদের জন্য,
যাদের সহজে নাড়ানো যায় না। কি ঠিক বলেছি না?
হ্যাঁ, সুতরাং মূলত যারা বিশ্বস্ত তারা তাদের ভক্তি, প্রেম ও আনুগত্যে দৃঢ় থাকে।
আমরা বিশ্বস্ত বা বিশ্বস্ততা শব্দটিকে খুব সহজভাবেই ব্যবহার করে থাকি, কিন্তু এটির একটি গভীর এবং শক্তিশালী অর্থ আছে।
আমি তোমার সঙ্গে একদম একমত।
তুমি হয়তো ইতিমধ্যে বুঝতে পেরেছ আমাদের আজকের আলোচনার বিষয়বস্তু কি।
আজ আমরা ঈশ্বরের বিশ্বস্ততার প্রতি মনোনিবেশ করব, আর তার কি অর্থ আর কেনই বা আমরা তার প্রতি স্থির থাকব।
জানো স্তুতি, আমি যখন উচ্চ মাধ্যমিকে পড়তাম তখন কাকুলি নামে আমার একজন সহপাঠী ছিল। একটি বিষয়ে কাকুলি খুব সুপরিচিত ছিল, আর সেটা ছিল তার ক্লাসে উপস্থিতি। সে একটি দিনের জন্য স্কুলে অনুপস্থিত হতো না। আমি জানি না এটা এখনও স্কুল কলেজে করা হয় কিনা, কিন্তু সেই সময়ে উপস্থিতির জন্য ছাত্রছাত্রীদের পুরস্কৃত করা হতো। যে কোনো পরিস্থিতিতেই কাকুলি স্কুলে হাজির হয়ে যেত। আবহাওয়া ভালো হোক বা মন্দ, সে সম্পূর্ণ সুস্থ থাকলে বা সামান্য অসুস্থ হলেও চলে আসতো স্কুলে। আমার যতদূর মনে পড়ে উচ্চ মাধ্যমিকের 2 বছরের একটি দিনও সে স্কুলে অনুপস্থিত হয়নি। সে তার স্কুলে উপস্থিত হওয়ার অবিচল আনুগত্যের জন্য বিখ্যাত হয়ে গিয়েছিল।
দারুণ! আমার মনে হয় না স্কুল বা কলেজে আমি কোনোদিনও সম্পূর্ণ উপস্থিতি বজায় রাখতে পেরেছিলাম বলে।
ঠিকই বলেছ, কাকুলি এবং তার প্রতিদিন স্কুলের উপস্থিতি হওয়ার বিষয়ের প্রতিজ্ঞার কথা চিন্তা করতে গিয়ে আমি বাধ্য হয়েছিলাম যে যাই হোক না কেন আমরা একমাত্র যে বিষয়ে নির্ভর করতে পারি শুধু সেই বিষয়ে চিন্তা করতে, আর তিনি হলেন ঈশ্বর।
কথাটা ঠিকই, ঈশ্বর আমাদের জীবনে প্রতিদিন উপস্থিত থাকেন, যাই হোক না কেন।
আজ সকাল থেকে এই আরাধনা গীত তোমার বিশ্বস্ততা হে পিতা ঈশ্বর আমার মনের মধ্যে ঘুরছিল। আমার কাছে ঘুম থেকে ওঠার সাথে সাথে যে কোনো একটা গান আমার মনের মধ্যে আসে। এটা আমার প্রায় রোজই হয়।
এই গানটা আমারও খুব প্রিয়।
দেখো স্তুতি, তুমি যদি এই গানের কথাগুলো পড়ো তাহলে বুঝতে পারবে যে এর প্রথম স্তবকে তার বাক্যে ঈশ্বরের বিশ্বস্ততা প্রকাশিত হয়েছে। দ্বিতীয় স্তবক সৃষ্টির মধ্যে ঈশ্বরের বিশ্বস্ততাকে প্রকাশ করে। আর তৃতীয় স্তবকে আমরা দেখি আমাদের জীবনে ঈশ্বরের বিশ্বস্ততা প্রকাশিত হয়।
ঠিকই, আমরা এই মুহূর্তে যে বাধা, পরীক্ষা বা যে হতাশার মধ্যেই থাকি না কেন, এই আরাধনা গীতটি আমাদের স্মরণ করিয়ে দেয় যে ঈশ্বরের প্রতিজ্ঞাগুলি সত্য এবং তার কোনো পরিবর্তন হয় না, তার করুণা কখনো শেষ হয় না এবং Christ Jesus তে আমাদের প্রতি তার বিশ্বস্ততা মহৎ।
আমার জীবনের অনেক বিষয়ে আমি নিশ্চিত না হলেও একটি বিষয় আমি নিশ্চিত, ঈশ্বর বিশ্বস্ত। পবিত্র বাইবেলের প্রায় প্রতিটি কাহিনীতেই আমরা ঈশ্বরের বিশ্বস্ততা লক্ষ্য করতে পারি। অব্রাহাম থেকে রুথ, সেখান থেকে পৌল, পুরাতন ও নূতন নিয়মে উভয়েই যে মানুষেরা তার সেবা করেছেন তাদের উপরে ঈশ্বরের মঙ্গল হস্ত আমরা দেখতে পাই।
আর তার বিশ্বস্ততার কোনো শেষ নেই। আমি আমার জীবনে তার বিশ্বস্ততা বহুবার লক্ষ্য করেছি। আমি অন্য মানুষের জীবনেও তার বিশ্বস্ততা দেখতে পেয়েছি। আমরা যখন কোনো সমস্যার মধ্যে থাকি তখন খুবই সহজে আমরা ভুলে যাই যে ঈশ্বর কত বিশ্বস্ত।
প্রিয় বন্ধু, প্রত্যেকটি দিন আমাদের এই কথাটি মনে রাখা দরকার, কারণ তিনি সব সময় বিশ্বস্ত। এমনকি আমরা যখন সেটা দেখতে পাই না তখনও ঈশ্বর ছিলেন, আছেন এবং বিশ্বস্ত থাকবেন।
ঈশ্বর যখনই কোনো আশ্চর্য কাজ করতেন বা কোনোভাবে ইসরায়েল জাতিকে সাহায্য করতেন, তখনই তারা প্রস্তর স্তম্ভ স্থাপন করত। তাদের কাছে সেটা ছিল ঈশ্বরের বিশ্বস্ততার একটি বাস্তব স্মৃতিচিহ্ন, যা তারা সত্য বলে অবগত ছিল সেটা ধরে রাখার একটি উপায়, এমনকি যখন সন্দেহ তাদের অন্য কথা বলতো তখনও।
আমরা কোথায় কোথায় ঈশ্বরের বিশ্বস্ততা দেখতে পাই বা অভিজ্ঞতা লাভ করি সেটা আমাদের লক্ষ্য রাখতে হবে। সেটা এমন কোনো সময়ে যখন আমরা পেছনে ফিরে দেখি আর প্রভুকে ধন্যবাদ দিই। আমাদের জীবনের ব্যস্ততায় আমরা আমাদের প্রতি ঈশ্বরের বিশ্বস্ততাকে সহজেই ভুলে যেতে পারি।
সত্যি আমাদের চারিদিকে এত রকম পরিবর্তন ঘটছে যে আমরা অনেক সময় বিশ্বাস করি যে ঈশ্বরের বিশ্বস্ততারও পরিবর্তন হয়েছে।
আর প্রিয় বন্ধু, তখনই প্রতিদিন আমাদের নিজেদেরকে মনে করিয়ে দেওয়া উচিত, যদিও জীবনের পরিবর্তন হয়, ঈশ্বরের বিশ্বস্ততার কিন্তু কোনো পরিবর্তন হয় না। বিশ্বস্ত হওয়ার এমন একটি বিষয় নয় যা ঈশ্বর হন বা তিনি আমাদের প্রতি সেটা প্রদর্শন করেন। ঈশ্বরই হচ্ছেন বিশ্বস্ততা।
তিনি চাইলেও আমাদের বিষয়ে তার বিশ্বস্ততাকে দিতে পারবেন না, কারণ সেটা হলো তার চরিত্রের একটি অংশ। এটি তার ডিএনএর মধ্যেই আছে।
গীতসংহিতা 37-এর 3 পদে গীতরচক আমাদের মনে করিয়ে দিয়ে বলেছেন, সদাপ্রভুতে নির্ভর রাখো, সদাচরণ করো, দেশে বাস করো, বিশ্বস্ততা ক্ষেত্রে চড়ো। আমরা যখন ঈশ্বরের বিশ্বস্ততায় বাস করি আর সেটা আমাদের হৃদয়কে পুষ্টি সাধন করতে দিই, তখন তার প্রতি আমাদের বিশ্বাস ও নির্ভরতা বৃদ্ধি পায়। আমরা যখন ভালো কাজ করার প্রতি মনোনিবেশ করি, তখন আমাদের চিন্তাধারা আমাদের অপছন্দের পরিবর্তনের প্রতি স্থির হয়ে থাকে না।
আগে যেমন সমস্ত কিছু হতো তেমন হতে বা জীবনের একটি কঠিন সময়ের প্রতি নিরুৎসাহিত অথবা বিষণ্ণ হতে আমাদের মনকে না দিয়ে আমরা তার প্রতি নির্ভর করতে পারি এবং শান্তি ও আনন্দে জীবনযাপন করতে পারি।
এরপর গীতসংহিতা 37-এর গীতে 4 পদে বলে, আর সদাপ্রভুতে আমোদ করো, তিনি তোমার মনোবাঞ্ছা সকল পূর্ণ করিবেন। ঈশ্বরে আমোদিত হওয়ার অর্থ হল আমরা জীবনের যে অবস্থাতেই থাকি না কেন অথবা যে পরিবর্তনের মোকাবিলাই আমরা করি না কেন, আমাদের হৃদয় তার প্রতি আনন্দে এবং পূর্ণতায় ভরে ওঠে। আমরা যখন পেছন ফিরে দেখি যে আমাদের অতীতে তিনি আমাদের প্রতি কত বিশ্বস্ত ও নির্ভরযোগ্য ছিলেন, যা আমাদের আনন্দিত করেছে, আমরা তখন তার উপরে ভালোভাবেই নির্ভর করতে পারি যে তিনি এখন এবং ভবিষ্যতেও আমাদের প্রতি বিশ্বস্ত থাকবেন।
পবিত্র বাইবেলের দ্বিতীয় বিবরণ তার 7 অধ্যায় 9 পদ বলে, অতএব তুমি জ্ঞাত হও, তোমার ঈশ্বর সদাপ্রভুই ঈশ্বর, তিনি বিশ্বসনীয় ঈশ্বর, যাহারা তাহাকে প্রেম করে ও তাহার আজ্ঞা পালন করে তাহাদের পক্ষে সহস্র পুরুষ পর্যন্ত নিয়ম ও দয়া রক্ষা করেন।
আচ্ছা, জীবনে যখন ভালো বোধ হয় না, তখনও ঈশ্বর যে আমাদের প্রতি বিশ্বস্ত সেটা কিভাবেই বা আমরা বুঝতে পারি?
দেখো, এটা একটা ইন্টারেস্টিং প্রশ্ন তুমি আমাকে করেছ। আমার মনে হয় সহজ সোজাসাপটা উপায় হলো আমাদের জন্য সংস্থান করতে ঈশ্বর কিভাবে বিশ্বস্ত থাকেন সেটা মনে রাখা। ফিলিপীয় তার 4 অধ্যায় 19 পদে যেমন বলা হয়েছে, আর আমার ঈশ্বর গৌরবের Christ Jesus তে স্থিত আপন ধন অনুসারে তোমাদের সমস্ত প্রয়োজনীয় উপকার পূর্ণরূপে সাধন করিবেন।
একদম ঠিক। জীবনকে যখন অন্যায্য বলে মনে হবে, তখন আমাদের নিজেদের মনে রাখতে হয় যে ঈশ্বর আমাদের সমস্ত প্রয়োজন মেটান। আমাদের ইচ্ছা অনুযায়ী আমরা হয়তো সব কিছু পাই না, কিন্তু আমাদের যা যা প্রয়োজন আমরা তার সব কিছু তার কাছ থেকে পেয়ে যাই।
আমাদের জীবনে এমন সময় আসে যখন আমরা নিজেদেরকে প্রশ্ন করি, আমি কি করে এটা করব?
এর থেকে কিভাবে রক্ষা পাবো আমি? আমরা হয়তো আর্থিক, আবেগগত অথবা আত্মিক চাপ অনুভব করি। ঈশ্বর আমাদের তত্ত্বাবধান করবেন, কারণ তিনি তার সন্তানদের প্রতি সর্বদা যত্নশীল।
আমার জীবনে অনেক সময় আমি বুঝে উঠতে পারিনি যে কেমনভাবে আমি আমার পাওনাগুলো মেটাব, কিন্তু ঈশ্বর সর্বদা আমার জন্য অর্থের সংস্থান করেছেন এবং উপায়ও করে দিয়েছেন। এখানে একটা কথা হচ্ছে যে ঈশ্বরের সংস্থান কেবল বস্তুগত সম্পদের মধ্যে সীমাবদ্ধ নয়। তিনি আমাদের মনের শান্তি, সাহস, নবীকরণ, পরিচালনা, বিশ্রাম এবং প্রত্যাশা প্রদান করেন।
প্রিয় বন্ধু, আমরা অন্যতম বৃহৎ শিক্ষা যা পেয়েছি তা হলো প্রার্থনা করা, আমাদের সকল ভার তার উপরে অর্পণ করা এবং নিজেদেরকে সমর্পণ করার মাধ্যমে ঈশ্বরের উপরে নির্ভর করা। আমাদের অনেক কম আত্মনির্ভর এবং বেশি ঈশ্বর নির্ভর হতে হবে।
আরেকভাবে ঈশ্বরের বিশ্বস্ততাকে উপলব্ধি করার উপায় আমরা পেয়ে থাকি ফিলিপীয় 1 অধ্যায় 6 পদে, ইহাতেই আমার দৃঢ় প্রত্যয় এই যে তোমাদের অন্তরে যিনি উত্তম কার্য আরম্ভ করিয়াছেন তিনি যীশুখ্রিস্টের দিন পর্যন্ত তাহা সিদ্ধ করিবেন। আমরা যখন আমাদের জীবনের চিন্তাভাবনাগুলিতে জর্জরিত হয়ে পড়ি, ঈশ্বর আমাদের চাপমুক্ত এবং উৎসাহিত করেন। এটা খুবই আশ্চর্যজনক নয় কি?
তুমি একদম ঠিক কথা বলেছ। একবার কল্পনা করো যে যখনই আমরা কোনো বিষয়ে হাল ছেড়ে দিতে চাই বা অভিভূত বোধ করি, তখনই ফিলিপীয় 4 অধ্যায় 13 পদ আমাদের স্মরণ করিয়ে দেয় যে যিনি আমাকে শক্তি দেন তাহাতে আমি সকলই করিতে পারি। মা হিসাবে এমন অনেক দিন আসে যখন আমাদের মনে হয় যে সমস্ত কাজ করার মতো সময় একটা দিনের মধ্যে পাওয়া যায় না। আমাদের সন্তানদের, আমাদের পরিবারের যত্ন করা, চাকরি করা এবং হয়তো পরিচর্যার কাজে অংশগ্রহণ করার মধ্যে আমাদের সামঞ্জস্য বজায় রাখতে হয়। যে মুহূর্তগুলিতে আমরা অভিভূত হয়ে পড়ি, ঈশ্বরের বাক্য আমাদের উৎসাহিত করে, উন্নত করে, এই কথা মনে করিয়ে দিয়ে যে প্রতিটি নূতন দিনে নূতনভাবে ঈশ্বরের উপর নির্ভর করতে ও আমাদের সমস্ত পরিস্থিতি তার কাছে সমর্পণ করার দিকে মনোনিবেশ করার সুযোগ করে দিতে হবে।
আমাদের শক্তিশালী করে তুলতেও ঈশ্বর বিশ্বস্ত। দ্বিতীয় করিন্থীয় 12 অধ্যায় 9 পদে ঈশ্বর বলেছেন, আমার অনুগ্রহ তোমার পক্ষে যথেষ্ট, কেননা আমার শক্তি দুর্বলতায় সিদ্ধি পায়। অতএব আমি বরং অতিশয় আনন্দের সহিত নানা দুর্বলতায় শ্লাঘা করিব, যেন Christ এর শক্তি আমার ওপরে অবস্থিতি করে।
অনেক সময় আমাদের জীবনে কোনোভাবে আমাদের চেপে রাখে বা অগ্রগতিতে প্রতিরোধ করে। আমাদের দুর্বলতাতেই ঈশ্বরের শক্তি আরও প্রবল হয়ে ওঠে। ঈশ্বরই আমাদের শক্তিশালী করে তোলেন।
কখনো এমন হয় যখন আমরা মনে করি যে আমাদের কেউ বুঝতে পারছে না আর আমরা নিঃসঙ্গ হয়ে পড়েছি, তখন ঈশ্বর আমাদেরকে সমর্থনের একটি দল প্রদান করেন। তারা হয়তো আমাদের কোনো বন্ধু, পরিবারের কোনো সদস্য বা অন্য কেউও হতে পারে। ঈশ্বর আমাদের উৎসাহ দিতে, উন্নত করতে এবং মনে করিয়ে দিতে যে আমরা নিঃসঙ্গ নই, কোনো ছোট দলকে ব্যবহার করেন এবং তাদের মাধ্যমে কথাও বলেন। আসুন বন্ধু, এই বিষয়ে আমরা কিছু শুনি। পুরাতন নিয়মের অন্তর্গত দ্বিতীয় রাজাবলী পুস্তকে আমরা ইলিশায় নামক ঈশ্বরের একজন ভাববাদীর বিষয়ে পাঠ করতে পারি, যিনি ইসরায়েলের উদ্দেশ্যে ভাববাণী বলতেন। ইলিশায় জিসরিয়েল তলভূমি, যেটা একটি ফলদায়ক তলভূমি ছিল, তার পশ্চিম প্রান্তে কর্মিল পর্বতের কাছে ভাববাণী বলতেন। এই তলভূমিতে কর্মিল পর্বত থেকে 20 মাইল দূরে সুনেমে একটি ছোট গ্রামে এক স্ত্রীলোক তার স্বামীর সঙ্গে বসবাস করতেন। তার গৃহ নাসরত নগর, যেখানে কয়েক শত বছর পরে Jesus বড় হয়ে উঠেছিলেন, তার কাছেই ছিল। এই সুনেমিয়া স্ত্রীলোক এবং তার স্বামী ঈশ্বরের উপর নির্ভর করতেন এবং তার প্রতি বিশ্বস্ত থাকার সিদ্ধান্ত নিয়েছিলেন, যদিও তারা এমন সমস্ত ইসরায়েলীয়দের দ্বারা পরিবৃত হয়ে থাকতেন যারা আপন ঈশ্বরের আরাধনা না করে প্রতিমা পূজা করা স্থির করেছিল। ইলিশায় যখনই সেই নগরে গেলেন, তার মাধ্যমে ঈশ্বরের বাক্যের প্রতি বিশ্বস্ত থাকার সুযোগ করে দিয়ে ঈশ্বর এই সুনেমীয় পরিবারের বিশ্বাসকে সম্মান জানালেন। এমনকি তারা ইলিশায়ের জন্য একটি কুঠুরি নির্মাণও করেছিলেন। একদিন ইলিশায় সুনেমে যান। তথায় এক ধনবতী মহিলা ছিলেন। তিনি আগ্রহ সহকারে তাহাকে ভোজনের নিমন্ত্রণ করিলেন। পরে যতবার তিনি ওই পথ দিয়া যাইতেন, ততবার আহার করণার্থে সেই স্থানে যাইতেন। আর সেই মহিলা আপন স্বামীকে কহিলেন, দেখো, আমি বুঝিতে পারিয়াছি এই যে ব্যক্তি আমাদের নিকট দিয়া যখন তখন যাতায়াত করেন, তিনি ঈশ্বরের একজন পবিত্র লোক। বিনয় করি, আইসো আমরা প্রাচীরের উপর একটি ক্ষুদ্র কুঠির নির্মাণ করি এবং তাহার মধ্যে তাহার নিমিত্ত একখানি খাট, একখানি মেজ, একখানি আসন ও একটি পিলসুজ রাখি। তিনি আমাদের এখানে আসিলে সেই স্থানে থাকবেন।
কত উদার ও কৃপাধন্য পরিবার ছিল সেটা। কিন্তু সেই সুনেমিয়া স্ত্রীলোকটির একটি বিশেষ প্রয়োজন ছিল। তার স্বামী বৃদ্ধ ছিলেন আর তাদের কোনো সন্তান ছিল না। কোনো উত্তরাধিকার না থাকার কারণে তার স্বামীর মৃত্যু হলে পর তাকে সাহায্য করার কেউই ছিল না। তাই ঈশ্বর ইলিশায়ের দ্বারা তার একটি পুত্র লাভ করার প্রতিশ্রুতি দিয়েছিলেন। সেই পুত্র জন্মালে পর স্ত্রীলোকটির কত আনন্দ হয়েছিল। বেশ কয়েক বছর পরে বালকটি অসুস্থ হয়ে মারা গেল, কিন্তু সুনেমিয়া স্ত্রীলোকটি ভীত হলেন না। স্ত্রীলোকটি তার পুত্রকে মৃত্যুর বিপদ থেকে রক্ষা করার জন্য একটি কাজ করলেন। তিনি তাকে ইলিশায়ের খাটে শুইয়ে দিলেন এবং তারপর তিনি ইলিশায়, যিনি মানুষের কাছে ঈশ্বরের মুখপাত্র ও প্রতিনিধি ছিলেন, তার অন্বেষণ করিলেন। তিনি আর কারো কাছে গেলেন না। ইলিশায়কে যখন তিনি খুঁজে পেলেন, তিনি তাকে অনেক অনুরোধ করে তার গৃহে নিয়ে এলেন। ইলিশায় প্রার্থনা করলেন আর সদাপ্রভু বালকটিকে সুস্থ করলেন। কয়েক বছর পরে ইলিশায়ের মাধ্যমে একটি বার্তা প্রেরণ করে ঈশ্বর সুনেমিয়া স্ত্রীলোকটিকে তার বিশ্বস্ততা প্রদর্শন করলেন। এইবার সেটা ছিল আসন্ন দুর্ভিক্ষের বিষয়ে তার কি ব্যবস্থা নেওয়া উচিত সেই বিষয়ে উপদেশ। ইলিশায় যে স্ত্রীলোকটির পুত্রকে পুনর্জীবিত করিয়াছিলেন তাহাকে বলিয়াছিলেন, তুমি উঠিয়া পরিবারের সহিত যে স্থানে প্রবাস করিতে পারো সেই স্থানে গিয়া প্রবাস করো, কেননা সদাপ্রভু দুর্ভিক্ষ ডাকিয়াছেন, আর তাহা আসিয়া 7 বৎসর পর্যন্ত এই দেশে থাকিবে। তাহাতে সেই স্ত্রীলোকটি উঠিয়া ঈশ্বরের লোকের বাক্যানুসারে কার্য করিলেন। তিনি ও তাহার পরিবার গিয়া 7 বৎসর পলেষ্টীয়দের দেশে প্রবাস করিলেন। যে কোনো পরিস্থিতিতে আমাদের সাহায্য করার জন্য ঈশ্বরের প্রতিশ্রুতিতে বাইবেল পূর্ণ হয়ে আছে। যিরমিয় 29 অধ্যায় 11 পদে আমাদের উৎসাহ দিয়ে বলা হয় যে আমাদের পক্ষে ঈশ্বর যে সমস্ত সংকল্প করেছেন সেগুলি মঙ্গলের, অমঙ্গলের নয়।
এই সমস্ত শাস্ত্রবাক্যে এই কথাই প্রতিধ্বনিত হয়েছে যে ঈশ্বর অতি গভীরভাবে আমাদের যত্ন নিয়ে থাকেন। সেখানে সেগুলি লেখা রয়েছে যাতে আমরা উৎসাহিত হতে পারি এবং সেগুলি আমাদের শক্তির উৎস হতে পারে।
আমার খুব আনন্দ হয় এটা জেনে যে ঈশ্বর তার প্রতিজ্ঞাগুলি ভুলে যান না। তিনি তার কথা রাখেন। তিনি যখন কোনো প্রতিশ্রুতি দেন সেটা তিনি রক্ষা করেন।
প্রিয় বন্ধু, শাস্ত্রে খুব গুরুত্ব সহকারে বলা হয়েছে একটি দৃঢ় আত্মিক ভিত্তির কোণের প্রধান প্রস্তর হল বিশ্বস্ততা। এটা কেবল আমাদের প্রতি ঈশ্বরের বিশ্বাসযোগ্যতা নয়, কিন্তু তার প্রতি আমাদের এবং আমাদের একে অপরের প্রতি বিশ্বাসযোগ্যতা।
বাইবেলে অব্রাহাম তার বিশ্বস্ততার জন্য একটি অতি উচ্চ স্থান অধিকার করে আছেন।
ঈশ্বর যখন তাকে আহ্বান করলেন, তখন তিনি কোথায় যাচ্ছেন সে কথা চিন্তা ভাবনা না করেই সমস্ত কিছু ছেড়ে বেরিয়ে পড়লেন। অব্রাহামের যাত্রা মোটেও সহজ ছিল না, কিন্তু ঈশ্বরের প্রতিশ্রুতির বিষয়ে তার অবিচল বিশ্বাস তার অতিশয় বিশ্বস্ততাকে প্রদর্শন করেছে। ঈশ্বরের বিশ্বস্ততা হচ্ছে পৃথিবীতে সবচেয়ে অবিচলিত বিষয়।
কিন্তু ঈশ্বরের বিশ্বস্ততা কতটা অবিচল? শাস্ত্রের ৮৫ গীতের ৮ থেকে ১১ পদে বলা হয়েছে, ঈশ্বর সদাপ্রভু যাহা বলিবেন আমি তাহা শুনিব, কেননা তিনি আপন প্রজাদের আপন সাধুগণের কাছে শান্তির কথা বলিবেন। কিন্তু তাহারা পুনর্বার মূর্খতায় না ফিরুক, সত্যই তাহার পরিত্রাণ তাহাদেরই নিকটবর্তী, যাহারা তাহাকে ভয় করে, যেন আমাদের দেশে গৌরব বাস করিতে পারে। দয়া ও সত্য পরস্পর মিলিল, ধার্মিকতা ও শান্তি পরস্পর চুম্বন করিল। ভূমি হইতে সত্যের অঙ্কুর ওঠে, স্বর্গ হইতে ধার্মিকতা হেঁট হইয়া দৃষ্টিপাত করিয়াছে। তাহলে বন্ধু আসুন আমরা প্রার্থনা করি। প্রার্থনা করি। মঙ্গলময় স্বর্গীয় পিতা প্রভু, তোমাকে ধন্যবাদ দেই এই সুন্দর অনুষ্ঠানের মাধ্যমে তুমি আমাদেরকে শিখতে সাহায্য করলে কিভাবে আমরা তোমার উপরে বিশ্বস্ত থাকতে পারি। আমাদেরকে আশীর্বাদ করো প্রভু, যেন আমরা তোমাতে স্থির থাকতে পারি এবং তোমার উপরে আমরা মনোনিবেশ করতে পারি। আমাদের সকল অবস্থায় তুমি নিয়ন্ত্রণ দাও। আজকে যখন আমরা এই বাক্য শুনলাম প্রভু গো, তুমি আমাদের প্রত্যেককে আশীর্বাদ করো। যারা প্রভু ওপার থেকে দেখছেন, তুমি তাদেরকে আশীর্বাদ করো যেন তোমাতে বিশ্বস্ত থাকতে পারেন। সঙ্গে সঙ্গে থাকো। ছোট্ট প্রার্থনা প্রভু যিশুর নামে চাই, আমেন।
আমেন। তাহলে আসুন বন্ধু, আজকের প্রশ্ন উত্তরে আসি। গত সপ্তাহের প্রশ্নের উত্তর অপশন বি 365 বার। আজকের প্রশ্ন, আমরা কিসের উপর নির্ভর রাখব? অপশন এ সদাপ্রভুতে, বি বাক্যে, সি নিজের ওপরে। তাহলে বন্ধু, এই প্রশ্নের উত্তর আগামীকাল এ, বি, সি সহকারে 9433497235 এই নম্বরে SMS বা হোয়াটসঅ্যাপে পাঠাবেন। এছাড়াও এই অনুষ্ঠানটি আপনি চাইলে ইউটিউবেও দেখতে পাবেন। প্রিয় বন্ধু, এই অনুষ্ঠানের মাধ্যমে আপনি আশীর্বাদ পেলে প্রার্থনা নম্বরে যোগাযোগ করবেন এবং মিসড কল নম্বরে একটি মিসড কল দেবেন। ঈশ্বর আপনাদের সবাইকে আশীর্বাদ করুন। নমস্কার।
নমস্কার।
যে নাম মনে নিলে পাপ ধুয়ে যায়, যে নাম মনে নিলে পাপ ধুয়ে যায়, সে নাম মুখে এলে তার কিসে ভয়? যিশু নাম, যিশু নাম, যিশু নাম, যিশু নাম। যে নাম মনে নিলে পাপ ধুয়ে যায়, সে নাম মুখে এলে তার কিসে ভয়? যিশু নাম, যিশু নাম, যিশু নাম, যিশু নাম। প্রাণের থেকে যার প্রিয় প্রেম, এমন প্রেমিক কোথায়? প্রাণের থেকে যার প্রিয় প্রেম, এমন প্রেমিক কোথায়? পাপী তো নয় পাপ ঘৃণ্য, পাপী তো নয় পাপ ঘৃণ্য, এ কথা শুনেছ কোথায়? যিশু নাম, যিশু নাম, যিশু নাম, যিশু নাম। যে নাম মনে নিলে পাপ ধুয়ে যায়, সে নাম মুখে এলে তার কিসে ভয়? যিশু নাম, যিশু নাম, যিশু নাম, যিশু নাম। সে নামে যায় ভাই শয়তান দূরে চলে, মনের দ্বার ভেঙে প্রভু যিশু কথা বলে। সে নামে যায় ভাই শয়তান দূরে চলে, মনের দ্বার ভেঙে প্রভু Jesus কথা বলে। যে নামে খঞ্জ হেঁটে যায়, এমন নাম কোথায়? যে নামে খঞ্জ হেঁটে যায়, এমন নাম কোথায়? যে নামে বোবা কথা কয়, যে নামে বোবা কথা কয়, এমন দয়াল কোথায়? Jesus নাম, Jesus নাম, Jesus নাম, Jesus নাম। যে নাম মনে নিলে পাপ ধুয়ে যায়, সে নাম মুখে এলে তার কিসে ভয়? Jesus নাম, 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 Jesus নাম।
আমাদের গত সপ্তাহের বিজয়ী দর্শক বন্ধু হলেন রীনা কর, কোচবিহার থেকে।